দর্শক আসসালামু আলাইকুম, নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক আমরা বর্তমানে অবস্থান করতেছি বাংলাদেশের শেষ সীমান্ত বলা যায় ইন্ডিয়ান বর্ডার এলাকা জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাটে। এই বর্ডার এলাকার বর্ডারের হাট থেকে মূলত মাংসের মহিষের কেমন দাম দর যাচ্ছে সেগুলো আপনাদের দেখানো এবং জানানোর চেষ্টা করব। প্রতি জোড়া কেমন দাম আছে, বয়স কেমন এবং কী কী মহিষ আছে ডিটেলস একটু তুলে ধরার চেষ্টা করবো। দর্শক যদি ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং অলরেডি সাবস্ক্রাইব করলে আপনাদের অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে আমরা একটু মূল ভিডিওতে যাই এবং ব্যাপারী সাহেবের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। যেহেতু দাম দর চলতেছে আমরা সংক্ষেপে একটু দাম দর জানবো কেমন দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই ভালো আছে ইনশাল্লাহ।
কত পিস মহিষ আছে আজকে?
আমার আছে নয়টা।
নয় পিস মহিষ, মানে একটা একটু জোড়া বাঁধা হয়ে গেছে। সব কি মাংসের মহিষ না পালতির?
সব সব মানুষ
সব মাংসের মহিষ। বাজার কেমন দেখতেছেন?
বাজার ভালো মোটামুটি ইনশাল্লাহ।
মোটামুটি ভালো। এখানে মহিষ প্রতি হাসিল কত টাকা দিতে হয় জমা?
পঞ্চাশ টাকা। যারা কিনে তাদের পাঁচশো টাকা,
যারা যারা কিনবে তাদেরকে পাঁচশো টাকা, আর যারা বিক্রি করবে তাদেরকে পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা মোট টোটাল একটা মহিষে।
তিরিশ টাকা। হুম
দর্শক যদি আপনারা জোড়া কিনেন তাহলে আপনাকে এক হাজার ষাট টাকা জমা দিতে হবে। তো ষাট টাকা হবে যে বিক্রি করবে তার, এবং যে কিনবে তার হবে এক হাজার টাকা। প্রথমে যে লাল মহিষটা দেখতে পাচ্ছি, আনুমানিক বয়স কেমন আছে এটা? কয় দাঁতে?
যাচ্ছে এখন, এখন দাঁত আছে, দাঁত তোমরা সাড়ে ছয় মন।
দাঁতে আসেনি। ওজন কত আসবে? সাড়ে ছয় মণ। একটাই না জোড়া?
একটা একটা হ্যাঁ,
একটাই সাড়ে ছয় মণ। টোটালি এক জোড়ার ওজন আসতেছে তেরো মণ, তেরো থেকে চোদ্দ মণ আসবে, কিছু কম বেশি হতে পারে।
তেরো চোদ্দ মন। হ্যাঁ হ্যাঁ, আছে ভাই মেলা তো এদের হয়তো ছয়শো
কেমন দাম চাচ্ছেন জোড়া? দাম চাচ্ছিলেন ছয়শো জোড়া। হাটে আসার পর কোনো কাস্টমার বা ব্যাপারী কেমন দাম দর করতেছে?
দাম করে, পাঁচশো ভাঙবা হয়, আজকে চারশো ভাঙবা হয়।
কত? পাঁচশো ভাঙতে বলে বা চারশো ভাঙতে বলে।
হ্যাঁ
যদি কোনো মাংস ব্যবসায়ী বা কোনো যদি মহিষ ব্যবসায়ী যদি যোগাযোগ করে আপনার সঙ্গে যে এরকম মাংসের মহিষগুলো কিনতে চাই, যদি পাঁচবিবি আসে বা অন্য হাট থেকে, তাহলে কি দিতে পারবেন?
হুম, Zero one seven one seven ছাব্বিশ চৌরাশি তিরিশ তিরিশ।
আপনার ফোন নাম্বার একটু জানাবেন। Zero one seven one seven ছাব্বিশ চৌরাশি তিরিশ। আপনি কি মূলত মাংসের মহিষই বিক্রি করেন নাকি পালতির মহিষে?
হ্যাঁ না, মাংস মাংস
শুধু মাংসের মহিষ। দর্শক আমরা এই জোড়াটার দাম জানলাম, মোটামুটি ভাই চাচ্ছিল ছয়শো, ব্যাপারী কত বলছে ভাই এটা হাটে আসার পরে?
পাঁচশো ভাঙবা হয়।
পাঁচশোর নিচে বলে, পাঁচশোর নিচে বলে, চোদ্দ মনের মতো টার্গেট করতেছে জোড়া। লাল মহিষ মাংসে মাংসের জন্য মহিষগুলো নিতে পারেন। ওনার আরও একটা জোড়া আছে, সেগুলো একটু আমরা জানবো। ভাই এই জোড়ার দাম কেমন? একই দাম, একই বয়স, মাংসের ওজন একই, বয়স একই, দামও একই। মোটামুটি দুই জোড়া মহিষ, চার পিস মহিষ ছিল, খুবই সুঠাম দেহি, বিগ সাইজের মহিষ সবগুলো মাংসের জন্য আপনারা নিতে পারেন। আমরা আপনাদের সুবিধার্থে দর্শক ব্যাপারীদের নাম্বার দেওয়ার চেষ্টা করলাম, যদি প্রয়োজন হয় যোগাযোগ করে ব্যাপারীদের সঙ্গে কথা বলে আপনারা মাংসের মহিষগুলো কিনতে পারেন বা সরাসরি আসতে পারেন জয়পুরহাট নতুন হাট, সরি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাটে। এবং হাটের ডিটেলস জানতে ডিসক্রিপশনে আমাদের চ্যানেলের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। পাশে দেখুন আরও কিছু মহিষ আছে, পালতি অথবা মাংসের মহিষ, আমরা একটু ডিটেলস জানাবো, একটু কালেকশন দেখাই আপনাদের।
দর্শক, শুরু করছিলাম যে ভাইয়ের কালেকশন দেখাতে, ওনারই এই তিনটা কালেকশন মাশাআল্লাহ। ভাই, এই তিনটার কেমন দাম? দাম কেমন এগুলোর? মহাজনের থেকে শুনতে হবে, মহাজনের থেকে শুনতে হবে। দর্শক, কালেকশনটা দেখাই নেই, ইনশাল্লাহ এই তিন পিসের দামও আপনাদের আমরা জানাবো। অলরেডি বেচা বিক্রির সময় ব্যাপারীরা দেখতেছে এবং দাম দরও চলতেছে। দর্শক, অবশ্যই এই তিন পিসের আমরা দাম জানাবো আপনাদের। তবে এই পাশে আরো কিছু কালেকশন আছে, সেগুলো একটু দেখাই। এগুলো মূলত পালতির মহিষ, বয়স সহ দাম দর আপনাদের একটু জানানোর চেষ্টা করব।
দুই লাখ চল্লিশ
দাম চাচ্ছেন দুই লক্ষ চল্লিশ, সপ্তাহ পালার জন্য।
পালার জন্য।
কেমন বয়স আছে এগুলোর?
পদার্থ বাচ্চা না, দেড় দেড় বছর।
দেড় বছরের মতো বয়স আছে, এখনো দাঁতে আসেনি।
না না,
হাটে আসার পরে এখন পর্যন্ত কি দাম দর করছে কেউ?
করেছে দশ
কত বলে কাকা? দুই লক্ষ, দুই লক্ষ দশ। কত হলে বেচা বিক্রি করা যায় একটা আইডিয়া দিবেন।
তিরিশ।
দুই লক্ষ তিরিশ। একজাক্টলি দামটা বলা যায় না, তবে আইডিয়া দেওয়ার চেষ্টা করি দর্শক। দুই লক্ষ তিরিশ হলে পালতির জন্য এই মহিষগুলো নিতে পারেন। মাশাআল্লাহ, জোড়া মহিষ খুবই সুন্দর দেখতে পাচ্ছি, বিশেষ করে পালার জন্য পারফেক্ট সাইজের মহিষ এগুলো। পর্যাপ্ত কালেকশন আছে জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাটে। তাদের সুবিধার্থে আবার একটু ইনফরমেশন দিয়ে রাখি, এখানে যে গরু মহিষ কিনবে তাকে দিতে হবে পাঁচশো টাকা জমা প্রতি মহিষে, এবং যে মহিষ বিক্রি করবে তাকে দিতে হবে পাঁচশো সরি তিরিশ টাকা। মোট হাসিলের টাকা হলো পাঁচশো তিরিশ টাকা। পর্যাপ্ত কালেকশন দেখে শুনে আপনারা নিতে পারেন। মামা, এগুলোর দাম কেমন?
বলছি যে একশো সত্তর।
জোড়া একশো সত্তর। এটা কি ষাঁড় নাকি বকন? কোন মহিষ?
আরে আরে
আরিয়া মহিষ আছে এগুলো। আপনারা কেমন হলে দিতে যাচ্ছেন?
আমরা দুশো পার হলে দেবো।
দুইশো পার। বয়স কেমন? দেড় বছর কাছাকাছি, দেড় বছরের কাছাকাছি কাছাকাছি আছে। তবে ভাইয়েরা চাচ্ছিল যে দুইশো প্লাস হলে বেচা বিক্রি করতে। সর্বোচ্চ কত বলছে ব্যাপারী?
আশি।
সত্তর আশি পর্যন্ত বলছে। মূলত আপনারা কি এরকম ছোট ছোট মহিষই বিক্রি করেন না মাংসের মহিষই বিক্রি করেন? সবই বিক্রি করেন। ভাই, যদি আমাদের কোনো দর্শক বা ব্যবসায়ী এরকম পালতির মহিষ নিতে চায় বা কোনো খামারি, যোগাযোগ করলে দিতে পারবেন?
হ্যাঁ, zero one seven two one five double four double eight two.
আপনার ফোন নাম্বারটা একটু বলেন। Zero one seven two one five double four double eight two. তো এটা মূলত কি দেশি জাতের মহিষ? দেশীয় মহিষ না ইন্ডিয়ান মহিষ এগুলো?
না, বেশি
দেশীয় মহিষ। দর্শক, চলুন আপনাদের আরও কিছু পালতির মহিষের কালেকশন দেখাই এবং দাম দর জানানোর চেষ্টা করি। পাঁচ বিবির হাটে পর্যাপ্ত পরিমাণে মহিষ পাওয়া যায়, চাইলে আপনারা দেখে শুনে মহিষগুলো কিনতে পারেন। এখানেও এক জোড়া দেখতে পাচ্ছি, জানি না বিক্রি হয়েছে কিনা বা বিক্রি হবে। চলুন একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই জোড়া কি কিনছেন না বিক্রি?
বিক্রি বিক্রি অদাঁত এলা পালার
বিক্রি। আনুমানিক বয়স কেমন এগুলো? অদাতে আছে, বছর দেড়েক পালতির মহিষ। তো কত চাচ্ছেন জোড়া?
এর দাম বলতেছে পঁচাত্তর।
এক লক্ষ, এক লক্ষ পঁচাত্তর পর্যন্ত ব্যাপারীরা দাম দর বলতেছে।
হ্যাঁ,
আপনি চাচ্ছিলেন কত?
আমি পঁচাশি চাইছি।
এক লক্ষ পঁচাশি চাইছেন, খুব কাছাকাছি তো আছে।
হ্যাঁ,
বেচা বিক্রি কত? আশি?
দেখি কি হয়।
দেখি কি হয়।
ওই দেখো তাহলে ঘুমে তো যাও কর্তে মই দেখছি।
দর্শক পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, আমরা দাম দর জানানোর চেষ্টা করতেছিলাম। দর্শক সিঙ্গেল একটা মহিষ দেখতে পাচ্ছি, এটা আপনারা পালতির জন্য নিতে পারেন, মোটামুটি সুন্দর কালেকশন মাশাআল্লাহ। চাওয়া দাম একশো তিরিশ, ব্যাপারীদের টার্গেট আছে একশো। এটা আনুমানিক বয়স কেমন? জোয়ান হয়ে গেছে, পালার জন্য নেওয়া যাচ্ছে তো? পালার জন্য নেওয়া যাবে না কি মাংসের জন্য? মাংসের জন্য কেমন ওজন আসবে?
চার
চার মনের মতো ওজন আসবে। আপনাদের টার্গেট কত আছে? একশো। একশো চাচ্ছিল একশো তিরিশ। দেখুন সব পালতির মহিষ এগুলো জোড়া জোড়া, ব্যাপারীরা নেই, হয়তো বা দাম দর জানাতে চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? পালার জন্য কত যাচ্ছেন মামা জোড়া?
জোড়া চাচ্ছি আড়াইশো,
আড়াইশো। বয়স কেমন আছে?
দেড় বছর।
দেড় বছরের মতো। ব্যাপারী কেমন দাম বলছিল?
দুশো কয়, দুশো নামা তো কয়,
দুইশো। দুইশোর নিচেও বলে। কত হলে বিক্রি করা যায়? দুশো বিশ না আরো কম?
চল্লিশ।
দুশো চল্লিশ। দুশো চল্লিশ চাচ্ছে মাশাআল্লাহ। পালতির মহিষ ছিল, পাশে আরো এক জোড়া পালতির মহিষ আছে, অনেকটা জোড়াই আছে, সবগুলোর দাম দর তো জানানোর চেষ্টা করবো বা দেখানোর চেষ্টা করবো। দর্শক ছোট ছোট মহিষ এগুলো পালার জন্য আপনারা নিতে পারেন, খুবই সুন্দর। মামা জোড়া কত এটা? জোড়া দাম কত?
দাম আড়াইশো।
আড়াইশো। বয়স কেমন আছে?
বয়স হয় না।
দর্শক দুই লাখ পঞ্চাশ হাজার, ব্যাপারীদের ভাষায় আড়াইশো বলা হয় এটাকে। দেড় বছরের মতো বয়স। ব্যাপারী কত বলে?
দুশো পাঁচ।
দুইশো পাঁচ বলে, পঁয়তাল্লিশ হাজার টাকা কম জোড়ায়। কত হলে বেচা বিক্রি হবে মামা?
আর তিরিশ চার্জ ভাই।
তিরিশ, লাস্ট পর্যন্ত তিরিশ হলে বিক্রি করতে যাচ্ছেন। পালতির মহিষ তিরিশ হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। দর্শক বেশ কিছু সময় ধরে আপনাদের কিছু পালতির মহিষ এবং মাংসের মহিষের দাম তো জানানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।